দয়ারে মদিনা, দয়ারে মদিনা, যে চ্যানেলের সবাই হলো দিবানা। দয়ারে মদিনা, দয়ারে মদিনা, যে চ্যানেলের জগতের সবাই হলো দিবানা। দয়ারে মদিনা। দয়ারে মদিনা চ্যানেল শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাসীরান ওয়া নাযীরা কামা ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহিমাকুমুল্লাহ। উপস্থিত মাননীয়, স্মরণীয়, বরণীয় আমার ভাইয়েরা, আমরা এই পৃথিবীতে এসেছি, আমাদের এই দুনিয়া ছেড়ে চলে যেতেই হবে। যেমন দলিলে আছে, সূর্য যখন ওঠে তাকে ডুবতেই হবে, যে বাচ্চা পয়দা হবে তাকে মরতেই হবে। তাই আল্লাহর কোরআন দলিল দিচ্ছে যে প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, একবার উনি দোজখের কথা ভেবে কান্নাকাটি করছিলেন। আল্লাহর হাবিব বলে, ও আয়েশা, তুমি এত কাঁদো কেন? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর, আমরা দোজখের চিন্তা করে করে কাঁদছি, কিয়ামতের ময়দানে কি আপনি আমাদের সঙ্গে থাকবেন? তাহলে আমরা নিশ্চিন্ত হতে পারি।
নবী পাক বলেন, তিনটি সময় কেউ কারোর কথা ভাববে না। একটি হলো আমল মাপার টাইমে, ওই সময় কেউ কারোর কথা ভাববে না যতক্ষণ না ফয়সালা হয়ে যায়। দ্বিতীয় হচ্ছে আল্লাহর নবী বলেন, আমল নামা ডান হাতে পাবে না বাঁ হাতে পাবে, এই চিন্তায় মানুষ বিভোর হয়ে থাকবে। ডান হাতে পেলে জান্নাতি আর বাম হাতে পেলে জাহান্নামী, এই ভয়ে মানুষ পেরেশান থাকবে, কেউ কারুর কথা ভাবার টাইম পাবে না। আর তিন নম্বর আল্লাহর নবী বলেন, ওই পুলসিরাতে পার হবার সময় পর্যন্ত নিজের চিন্তা ছাড়া কেউ কারুর কথা ভাববে না। তাই বলছি ভাই, ভালো কাজ করুন, পাপ পুণ্য গলাগলি করে বাস করতে পারে না। গাছ বাঁচাতে হলে যেমন আগাছাকে কেটে সাফ করে ফেলতে হয়, ওই রকম ইমান বাঁচাতে গেলে শয়তানকে ছেটে ফেলে দিতে হবে, কেননা মৃত্যু কারুর ছেড়ে দেবে না। তাই শায়ের ইসলাম এক জায়গায় বললেন, মানুষের কর্তব্য নিজের সম্বন্ধে সতর্কতা থাকার প্রয়োজন আছে। আমার ভাইয়েরা, আল্লাহর কাছে ইবাদতের সাহায্য চান, আল্লাহ পাক মুক্তি দেবেন। আমার ভাইয়েরা, আল্লাহর রহমতের দৃষ্টি দেবেন। যারা আল্লাহ প্রেমে পাগল থাকবে আর যারা শয়তানি চক্রান্তে জড়িয়ে যাবে, আল্লাহ পাক তাদের প্রতি রহমতের দৃষ্টি দেবেন না। তাই কবি বললেন, ও ভাই একদিন তোর মরতে হবে তাও কি জানো না, ও ভাই একদিন তোর মরতে হবে তাও কি জানো না। আরে যতই মহল গড় না আকাশে ওই ওড়ো না, যতই মহল গড় না আকাশে ওই ওড়ো না, 14 পোয়া জমিন তোমার আসল ঠিকানা। ও ভাই একদিন তোর মরতে হবে তাও কি জানো না, ও ভাই একদিন একদিন এই মায়ার বাঁধন ছাড়তে তোমায় হবে, একদিন এই মায়ার বাঁধন ছাড়তে তোমায় হবে। আর গাড়ি বাড়ি পয়সা কড়ি সবই পড়ে রবে, গাড়ি বাড়ি পয়সা কড়ি সবই পড়ে রবে, সঙ্গে যাবে এলেমে আমল দিনী খাজানা। ও ভাই একদিন, ও ভাই একদিন তোর মরতে হবে তাও কি জানো না, ও ভাই একদিন। গোরে এসে মুনকের নেকির তোমারে শুধাবে, গোরে এসে মুনকের নেকির তোমারে শুধাবে, দিনো কামান রব্বকার সেই জবাব দিতে হবে, দিনো কামান রব্বকারী জবাব দিতে হবে।
আমল ছাড়া সে জবাব কেউ দিতে পারবে না। ও ভাই একদিন তোর মরতে হবে তাও কি জানো না? ও ভাই একদিন মমিন হয়ে খোদার বাণী যেও না কো ভুলে, মমিন হয়ে খোদার বাণী যেও না কো ভুলে, খোদার বাণী কোরআন খানি রেখো না কো তুলে, খোদার বাণী কোরআন খানি রেখো না কো তুলে, রহমতি ধন পেলে যখন সিনায় গাঁথো না, ও ভাই একদিন তোর মরতে হবে তাও কি জানো না? ও ভাই একদিন। শায়ের ইসলাম কি বলছেন? গুলজার বলে এই উপদেশে রেখো তুমি মনে, গুলজার বলে এই উপদেশে রেখো তুমি মনে, পীর না ধরে আল্লাহ রসুল কে বা নিল চিনে, পীর না ধরে আল্লাহ রসুল কে বা নিল চিনে, পীরের পরশ থাকলে মনের মিটবে বাসনা। ও ভাই একদিন তোর মরতে হবে তাও কি জানো না? ও ভাই একদিন তোর মরতে হবে তাও কি জানো না? আরে যতই মহল গড়ো না আকাশে ওই ওড়ো না, যতই মহল গড়ো না আকাশে ওই ওড়ো না, 14 পিয়া জমিন তোমার আসল ঠিকানা। ও ভাই একদিন তোর মরণ হবে তাও কি জানো না? ও ভাই একদিন, ও ভাই একদিন তোমার মরণ হবে তাও কি জানো না?